শুভ সন্ধে বন্ধুরা। তো দেখো এখানে কিছুটা ময়দা, নুন, চিনি, তেল দিয়ে ময়াম দিয়ে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ। তারপরে কিছুটা আলু আর কাঁচা লঙ্কা সেদ্ধ করে নুন আর হলুদ দিয়ে কাঁচা লঙ্কাগুলোকে চটকে আলুগুলোকে মেখে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ। তারপরে একটু মুখে দিয়ে দেখে নিলাম জিনিসটা ঠিক আছে নাকি, যেহেতু মেয়ে খাবে, বাইরের আনহেলদি জিনিস তো বাচ্চাকে দেওয়া উচিত না। তো দেখো ময়দাটা মেখে সুন্দর করে বেলে নেবো একটু, যেহেতু ময়দার একটু তো আনহেলদি বটেই, কিন্তু যেহেতু বাইরের না, আমি ঘরেই ওকে বানিয়ে দিয়েছি অল্প তেল দিয়ে। তো অনেক দিন বায়না করছে আমি সিঙ্গারা খাবো, তাই ঠিক আছে তোকে অল্প তেল দিয়ে আমি ঘরেই বানিয়ে দেবো। তো দেখো পুরগুলোকে দিয়ে ত্রিকোণ আকারে শেপ দিয়ে সুন্দর করে ত্রিকোণ আকারে আমি এটাকে মেরে নেবো যাতে আলুগুলো বেরিয়ে না যায়। তো যতদিন এত গরম পড়েছে ওকে আমি বাইরের খাবার খুব একটা দিই না ভয়ে, এই শরীর খারাপ করলো, এই পায়খানার প্রবলেম হলো, মানে এরকম একটা বলতে পারো, কিছুই দেয়া হয় না। তো ঘরেই যথেষ্ট বানিয়ে দিই। তো দেখো শেপগুলো করে অল্প তেলে ডুবো ডুবো করে ভেজে নেব, বেশি তেল একদমই দিইনি ওকে, কারণ ও বেশি তেল দিলে ওর একটু গ্যাসের প্রবলেম হচ্ছে দেখছি কয়েকদিন ধরে, এই জন্য বাইরের খাবারটা ওকে অ্যাভয়েড করে দিচ্ছি। তো দেখো ছোটো ছোটো আকারে সুন্দর করে শেপে ভেজে নিলাম। তোমরাও তোমাদের বাচ্চাকে ঘরেই কিছু বানিয়ে দেওয়ার চেষ্টা করবে, একদম বাইরের খাবার খুব একটা দেবে না। আমি যতদিন মেয়ে একটু বুঝতে শিখেছে ওকে ঘরের খাবারই দেওয়ার চেষ্টা করি। এখন বাইরের খাবার পুরোপুরি বন্ধ করে দিয়েছি, টিফিনও ঘরেই বানিয়ে দিচ্ছি। তো দেখো সুন্দর আকারে শেপে করে নিয়েছি। তো কেমন লাগলো আজকে ব্লগটা তোমরা অবশ্যই জানিও।